সোনারগাঁয়ের রাজধানী মোগরাপাড়া চৌরাস্তা এখন বৃষ্টির পানিতে ভাসমান। আজ উনতিরিশে মে রোজ বৃহস্পতিবার আনুমানিক সকাল আটটা থেকে ধারাবাহিকভাবে রাত নয়টা তিরিশ মিনিট পর্যন্ত বৃষ্টির পরিমাণ বেশি হওয়ায় মোগরাপাড়া চৌরাস্তা, থানা রোড সহ দুপাশে থাকা মার্কেটগুলো এখন পানিবন্দী। ফ্লোর ডুবে যাওয়ার পথে বৃষ্টির পানিতে মার্কেটের গলিগুলো যেন পানিতে থই থই। নিজ নিজ কর্মস্থল থেকে বাড়ি ফিরতে পারছে না শত শত মানুষ। পানিতে রাস্তা ডুবে যাওয়ায় নেই সিএনজি অটোরিকশা। মাঝে মাঝে কিছু অটোরিকশা দেখা গেল, ভাড়া গনতে হচ্ছে দ্বিগুণেরও বেশি। এক যাত্রী সময়ের আহ্বানকে জানায়, মোগরাপাড়া চৌরাস্তা থেকে সোনারগাঁ থানা ভবনাথপুর আসতে যাত্রীকে গনতে হলো একশো চল্লিশ টাকা ভাড়া। এম কে এস মহিউদ্দিন, সময়ের আহ্বান, সোনারগাঁ, নারায়ণগঞ্জ।